গোটা পৃথিবী জুড়ে রয়েছে কত দেশ আর কত গ্রাম, যেখানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণের খনি অবস্থিত। তবুও দেশটিতে দরিদ্র, নিরক্ষরতা, দুর্নীতি সবসময় রয়েছে, যেখানে পাহাড় পর্বত আর ইতিহাস ও রোমাঞ্চকর রাজত্ব করে। বর্তমানে পাকিস্তান এশিয়ার একটি সুন্দর দেশ, আর এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ পাকিস্তানি নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। এমনকি দেশটির খাবারে সুগন্ধ ও মশলাদার স্বাদের জন্য বিশ্ববিখ্যাত। এমনকি দেশটিতে পড়াশোনার উপর ট্যাক্স ধার্য করা হয়। তবে এখানে এমন এক গ্রাম রয়েছে যেখানে একজন মানুষ 165 বছর বাঁচে, 90 বছরের বৃদ্ধা বাবা হওয়ার ক্ষমতা রাখে, 60 থেকে 70 বছরের মহিলা গর্ভবতী হন। কেননা 80 বছর পেরিয়ে গেলেও দেখতে 30 বছরের যুবতীর মতো লাগে এখানকার নারীদের। বিভিন্ন উৎসবে এরা তাদের ঐতিহাসিকবাদী পোশাক পরে নাচ গান করে। শুনতে অবাক হয়ে গেলেন তো? কিন্তু কথাটা একেবারেই সত্য। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে পাকিস্তান সম্পর্কে আরও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশ পাকিস্তান। পাকিস্তান নামটির অর্থ পবিত্রদের দেশ। পাকিস্তানের পূর্ণ নাম ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান। পাকিস্তানের মোট আয়তন প্রায় 7,70,780 বর্গ কিলোমিটার। পাকিস্তানের বর্তমান জনসংখ্যা প্রায় 24,14,09,000। পাকিস্তানের প্রায় 97% মুসলিম, অর্থাৎ 24 কোটির মানুষ মুসলিম। মুসলিমদের মধ্যে অধিকাংশই সুন্নি মুসলমান এবং 5 থেকে 20% শিয়া মুসলমান। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে এই পাকিস্তানে। পাকিস্তানের রাজধানী হল ইসলামাবাদ এবং জনসংখ্যার বিচারে এই শহর পাকিস্তানের নবম স্থান অধিকার করে। পূর্বে করাচি ছিল পাকিস্তানের রাজধানী। 1960 সালে তা ইসলামাবাদ স্থানান্তরিত করা হয়। ইসলামাবাদে অবস্থিত ফাইসাল মসজিদ দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। এখানে ইসলামের ধর্মাবলম্বী মানুষদের অধিক পরিমাণের বসবাস করে থাকে। এখানকার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি এবং জাতীয় ভাষা হচ্ছে উর্দু। পাকিস্তানের প্রতিষ্ঠা ছিলেন মোহাম্মদ আলী জিন্না। পাকিস্তানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণের খনি কেওড়া খনি অবস্থিত। পাকিস্তানের বিখ্যাত গোলাপি হিমালয় খনি খনন করা হয়। পাকিস্তানের পূর্ব দিকে ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান এবং উত্তর ও পূর্ব দিকে চীন সীমানায় অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক পাকিস্তানেই রয়েছে। গিনেস বুকে নাম উঠেছে এই সার্ভিসের জন্য। পৃথিবীর সবচেয়ে বেশি ফুটবল পাকিস্তান একাই বানিয়ে থাকে। প্রতি বছর 4 থেকে 6 লাখ ফুটবল এখানে বানানো হয়। ইসলাম পাকিস্তানের রাষ্ট্রীয় ধর্ম। পাকিস্তানের পড়াশোনার উপর ট্যাক্স ধার্য করা হয়। কোনো শিক্ষার্থী যদি পড়াশোনায় 2 লাখেরও বেশি টাকা খরচ করে তাহলে তাকে 5% ট্যাক্স দিতে হয়।
পাকিস্তানি নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ পাকিস্তানি নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশগুলির মধ্যে একটি হচ্ছে পাকিস্তান। পাকিস্তানকে সুন্দর বলা হয়তো এদেশের সুন্দরী নারীদের জন্য, তবে পাকিস্তানের তৈরি পোশাক ও অন্যান্য ব্যবহার্য সামগ্রী মান খুবই উন্নত। দেশটির প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে যেমন বস্ত্র, চামড়া ও খাদ্যশস্য। পাকিস্তানের পোশাক খাতের কর্মক্ষেত্রে নারীদের মাত্র 10%। পাকিস্তানের খাবার সুগন্ধ ও মশলাদার স্বাদের জন্য বিশ্ববিখ্যাত। কিছু খাবার যথেষ্ট পরিমাণ তেল ও বিভিন্ন মশলার ব্যবহার কারণে স্বাদ ও গন্ধের আকর্ষণীয় ও সুস্বাদু করে। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম হ্রদগুলি বেশ কয়েকটি রয়েছে পাকিস্তানে। এদেশের জ্বালানি ও অর্থনৈতিক সংকট প্রকট। করাচি ও লাহোরের মতো শহরে দিনে বার হতেই 16 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রক লবণের খনি এই পাকিস্তানে রয়েছে। পাকিস্তানের মাতৃভাষা উর্দু এবং সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এছাড়াও পাকিস্তানের 60টিরও বেশি ভাষা প্রচলিত আছে। পূর্বে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ একত্রিত ছিল, আর এর নাম ছিল ভারতীয় উপমহাদেশ। 1947 সালে দেশ উপমহাদেশ ছেড়ে যাবার সময় ব্রিটিশ সরকার পাকিস্তান ও ভারতকে আলাদা করে বিভক্ত করে দেয়। সে থেকে পাকিস্তানের জন্ম। দেশটি ক্রমাগত চ্যালেঞ্জের মোকাবিলা করছে, যার মধ্যে রয়েছে দারিদ্র্য, নিরক্ষরতা ও দুর্নীতি। পাকিস্তানের গিলগিট ও বালতিস্তান এলাকার একটি পাহাড়ি উপত্যকা হানজা। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই উপত্যকা। হুনজা পাকিস্তানের অত্যন্ত উত্তর দিকে অবস্থিত। ভৌগোলিক দিক থেকে হুনজা তিনটি এলাকা নিয়ে গঠিত। পর্যটকের কথায় স্বর্গের দেখা মেলে এই হুনজা উপত্যকায়। বলা হয় পৃথিবী থেকে প্রায় অনেকটাই বিচ্ছিন্ন একটা উপত্যকা। হুনজা সম্প্রদায়ের মধ্যে মানুষের বেঁচে থাকার রেকর্ড রয়েছে প্রায় 165 বছর। 90 বছরের বৃদ্ধা বাবা হওয়ার ক্ষমতা রাখে এখানে। হুনজা উপত্যকায় দেখা গিয়েছে 60 থেকে 70 বছরের মহিলা গর্ভবতী হচ্ছে। এরা ইসলাম ধর্মের শিয়া সম্প্রদায়ভুক্ত একটি নিজামি ইসলামী ধারায় অনুসারী। কথায় বলে বুরুসাকি ভাষায়। এছাড়াও হানজা সম্প্রদায়ের 99% মানুষ ভেজিটেরিয়ান। শুধু তাই নয়, এই উপত্যকার নারীদেরকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজে অপরিচিত পুরুষ কিংবা ক্যামেরার সামনে আসতে চায় না। হানজা নারীরা কাশ্মীরের মতো মাথায় একটি ধরনের টুপি পরে। তারা নিজেদের ভেতর বিবাহ মাধ্যমে বংশ বিস্তার করে। বিভিন্ন উৎসবে এরা তাদের ঐতিহাসিকবাদী পোশাক পরে নাচ গান করে। 80 বছর পেরিয়ে গেলে এখানকার নারীদের দেখতে মনে হয় 30 বছরের যুবতীর মতো। আপনি জেনে অবাক হবেন, তাদের সাক্ষরতার হার প্রায় 97 ভাগ, যাদের অধিকাংশ আবার পেশাদার ডিগ্রিধারী। হুনজা উপত্যকায় তাদের জনসংখ্যা প্রায় 85,000-এর চেয়েও বেশি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।